দুর্গের বিধায়ক ভাঙড়ের তৃণমূল পর্যবেক্ষক শৌকাত মোল্লা সাম্প্রতিক ছেলে গোয়ালিয়া গ্রামে প্রতিবাদ সভায় বলেছেন যে নওসা সিদ্দিকি ভাঙড় কেন তার যদি জাঙ্গিপাড়া বিধানসভায় সে বা তার ভাই জিততে পারে এই সত্য তিনি আইএসএফ এর যোগদানের ইচ্ছা প্রকাশ করেছেন তো যদি আপনি সেখানে দাঁড়ান আমি নব না প্রথম কথাই নটোরিয়াস ক্রিমিনালকে দলে নব না প্রথম কথাই উত্তর আমার এক কথাই উত্তর ওই ধরনের নটোরিয়াস ক্রিমিনাল আমাদের দলের আমাদের দলের রাজ্য কমিটির মানুষজন যেখানে ঘুরে ওঠা করে যেখানে সেখানে তো মাঝে মধ্যে ঝাঁট দিতে হয় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয় সেই কাজে নিযুক্তর জন্য ওই ধরনের কুখ্যাত দুষ্কৃতিকে আমরা দলে নেব না কারণ ওখানে ঝাঁটফাট দিতে দিতে আমার পাঁচটা ভালো মানুষ যারা পেন খাতা বইলে লড়াই করতে চায় সেও হয়তো কথা শুনে সেও হয়তো বোম তুলে নিতে পারে সুতরাং ওনাকে নেওয়ার প্রশ্ন আসছে না তার কথাকে সম্মান দিচ্ছি আমি কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে ব্যতিক্রমী বলে একটা থাকে সেই ব্যতিক্রমীটা এটা এদের জন্য না দেখুন এর কথার সাথে কাজের দাম কথা আর বাস্তবের সাথে মিলেছে দু সালে বলেছিল স্টেজে যখন ভোটের প্রচার চলছে আমার বড় ভাই নাম নিয়ে যে ওর ছোট ভাই ভাঙড়ে তখন আমি দাঁড়িয়েছিলাম যখন একুশে নির্বাচনের সময় যদি ভাঙর থেকে জিততে পারে ওর তাহলে ও যদি জিতে ওর সার্টিফিকেট ছিঁড়ে ফেলে দেবে মা এই ধরনের কথা বলেছিল কই এই ঘটনা ঘটেছে তাহলে ওনার কথার সাথে কাজের মিল নেই অনুরোধ করছি ওর কোশ্চেন করে সময় নষ্ট করবেন না সাংবাদিক সম্মেলন করেছেন তৃণমূলের কার্যত গোষ্ঠী দ্বন্দ্ব প্রকাট মাঝখানে তো রবিকুল ইসলাম আছে যাকে ফিফটি নেতা বলে অভিহিত করা হচ্ছে তৃণমূলের এই যে ব্যক্তিগত কন্দন কন্দল বা কলহ আইএসএফ কেমনভাবে দেখছে দেখুন আমি আমি একজন বিধায়ক হিসেবে প্রথম বলবো যার যাকে ভালো লাগবে সে তার দিকে থাকবে যার যে দল ভালো লাগবে করবে দিনের শেষে আমরা ভাঙরের মানুষ এটা মাথায় রেখে পলিটিক্স হোক ভাঙরে এমন কোনো পরিবেশ না হয়ে যায় সে দু হাজার তেইশে পঞ্চায়েত নির্বাচনের সময় কারো মায়ের মা কাঁদছে কোল খালি হয়ে গেছে গুলিবিদ্ধ হয়ে গেছে কারো বাড়ি ভাঙচুর হচ্ছে এগুলো নয় এক কথাই কে কোন দলে যাবে কোন দলে আসবে কে কোন গ্রুপে থাকবে সেটা আমি বেশি চর্চা করব না তাদের দলের অভ্যন্তরীণ ব্যাপার কি করবে না করবে শুধু অনুরোধ এটাই আমার যে ভাঙরে হিংসা করবেন না আপনারা রাজনৈতিক হিংসা করলে এনটে আর ভাঙড়ের মানুষের বদলাম হয় আমরা চাইবো ভাঙড়ের মানুষের বদলাম না হয় ভাঙড়ের মানুষ যাতে সুখে শান্তিতে থাকে আর দিনই জুটি ছিল না নতুন করে জুটি বাঁধছে দেখুন যেটা আপনি ভালোবেসে যেটা ডাকবেন আপনি যেটা ডেকে খুশি হবেন আমি সারা দেব সেই ডাকি আপনার শান্তির বার্তা ঐক্যের বার্তা মানুষের পাশে থাকার বার্তা আজকে রেজাউল আজকে মহিউদ্দিন আজকে হাসান আমাদের মধ্যে নাই কিন্তু মহিউদ্দিন হাসান রেজাউলের স্মৃতিতে আমরা রক্তদান করে সাড়ে ছশো এখানে সাড়ে ছশো অলরেডি ক্রস করেছে চালতা বেরিয়ে সাতশো তিপান্ন জন এই রক্ত দিয়ে অনেক মানুষের প্রাণ বাঁচবে অনেক মমর্ষ রোগীর সুস্থ করে তুলব অর্থাৎ আমাদের মধ্যে হাসান না থাকলো হাসান যে কাজটা আইএসএফের জন্য করে গিয়েছিল আজকেও তারা সেই কাজের চেয়ে ফল পাচ্ছে তাই এখান থেকে বার্তা এটাই সবসময় পজিটিভ কাজ করুন আপনার বর্তমানে বা বর্তমানে আপনার নামের জয়ধ্বনি হবে আপনার নামনে ভালো চর্চা হবে আর অন্যথায় ওই নটোডিয়াস ক্রিমিনালদের মতো অন্যায় কাজ করলে প্রকাশ্যে আপনার তো সমালোচনা হবেই হবে এবং আপনার অবর্তমানে আপনার নামে যে খারাপ মন্তব্যগুলো আসবে সেগুলো আপনার পরিবার শুনবার মতো জায়গায় থাকবে না এটা তো আমরা অনেক আগে বলেছি যেদিনকে খুন হয়েছিল তার পরের দিন সকালে আমি বাইর দিয়েছিলাম বাইর দেওয়ার পরে কি বলেছিলাম যদি সঠিক তদন্ত হয় সৌকার সাহেব যেখানে দাঁড়িয়ে আছে তার রাইট সাইড লেফট সাইড ফ্রন্ট সাইড ব্যাক সাইড তখনও কিন্তু কেউ গ্রেফতার হয়নি তখনও কেউ গ্রেফতার হয়নি একথা বলেছিলাম সঠিক তদন্ত হলে তাহলে ধরা পড়বে তারপরে যখন প্রথম যাদের কয়েকজনকে ধরলো তাদের মধ্যে সরকার সাহেবের সিকিউরিটির পরে সব থেকে কাছে যে ব্যক্তিটি দাঁড়িয়েছিল সেটি ব্যক্তিটি গ্রেফতার হয়েছে আমি আজও বলছি যদি সঠিকভাবে তদন্ত হয় তার পরিবার যদি চাই ন সিদ্দিকী বিধায়কের সহযোগিতা কোর্টে গিয়ে আমরা মামলা করব দুটো দু ধরনের মামলা করতে পারি তার মধ্যে যে একটা করতে পারি সেটা হচ্ছে একটা সিবিআই ডিমান্ড না হলে বিচার বিভাগীয় তদন্ত যদি সঠিক তদন্ত হয় তাহলে আবারও বলছি সহকার সাহেবের রাইট সাইড লেফট সাইড ফ্রন্ট সাইড ব্যাক সাইডের অনেক নেতা নতুন নেতা তাও বলছি নতুন নেতা যারা এখন গ্রেফতার হয়নি তারাও জেলের ভাত খাবে গ্রেফতার হবে এটা তারা করে আইএসএফকে এসএফকে কালিমালিপ্ত করার চেষ্টা করেছে এই ধরনের ঘটনা হয়তো আগামী দিনে আরও ওরা ঘটাতে পারে তাই সাধারণ মানুষকে বলবো শুধু আইএসএফ ফ্যাক্টর নয় সাধারণ মানুষকে বলবো সজাগ থাকতে হবে আমরা ভাঙরে কোনো কোনো হিংসার রাজনীতি করতে দেব না দু সালের আগে পর্যন্ত সরকার সাহেব দায়িত্ব নেওয়ার আগে পর্যন্ত ভাঙরে রাজনীতি হিংসা হয়েছে আইএসএফকে মেরেছে মেরে পিঠে চামড়া তুলে নিয়েছে মিথ্যা মামলা দিয়ে কেস জেল খাটিয়েছে ইভেন আমাদের ঘরে আগুনও লাগিয়ে দিয়েছে কিন্তু আমাদের কাউকে প্রাণে মেরে দেয়নি প্রাণে বাঁচিয়ে রেখেছিল আর এই নটোরিয়াস ক্রিমিনাল দায়িত্ব পাওয়ার পর থেকে আইএসএফ এর লক্ষ্য প্রাণে মরলো তার দলের লোকও প্রাণে মরলো মানে এ যেভাবে হিংসার রাজনীতি ছোড় করেছে একুশ থেকে তেইশ এই ধরনের চরম হিংসার রাজনীতি হয়নি যেটা সরকার সাহেব আমদানি করেছে এর হাত থেকে বাংলার মানুষকে মুক্তি দেব সরকার সাহেবকে কি বলে ওটাকে যখন বিদায় দেয় তাকে কি বলে ওয়েলফেয়ার পার্টি না কি বলে না এসব কি একটা বলে না ফেয়ার অয়েল হ্যাঁ ওই একটু ঘুরিয়ে বললাম ভাই এটা কাটিং করে চালালে তাদেরও তো সংসার চলবে কিছুতে কাটিং মাস্টার আছে ফেয়ার অয়েল দিয়ে তাকে আমরা এখান থেকে

খুনের রাজনীতি হবে না হ্যাঁ না অনেক গল্প শোনাচ্ছে এদের মধ্যে থেকে অনেকে সবকার সাহেব এখানে এসে যে খুনের রাজনীতি করবে সে প্ল্যাটফর্ম দিয়েছে সেই জন্য দেখবেন আমাদের মহিউদ্দিন আমাদের রেজাউল আমাদের হাসানকে যারা খুন করেছে আর আমাদের আমাদের মানুষদের যারা গুলিবিদ্ধ করেছে যখন আমরা অভিযোগ দায়ের করেছি মূল হোতাদের নামগুলো আছে এই ফায়াল লিস্ট দেখ খুললে দেখা যাবে অভিযোগপত্র যখন যদি আপনারা চান দেখতে পাবেন ওখানে আজকে অনেকে বড় বড় কথা বলছে তাদের মধ্যেও হয়তো দু একজনের নাম এফআইআর অভিযোগ কফিতে আছে উনি ক্ষমতায় নেই বলে পশ্চিমবঙ্গের হচ্ছে তাহলে শুধু ঢপের চপ দিচ্ছে ওনার ঢপের চপ যে খাবে এমনি চপ খেলে যতটা না গ্যাস পেটের সমস্যা হবে আর ওনার ঢপের চপ খেলে সারা মাথা থেকে পায়ের নোখ পর্যন্ত সমস্যা হবে রপের চপ তো বলেছিল ডবল ডবল চাকরি রপের চপ এখন চাকরি হারারা আজকে যারা চাকরি তাদের চাকরি বাতিল হয়ে গেল আজকে মাদ্রাসা এস এল এস টি নিয়োগ নাই দু হাজার এই এত ডিস্টেন্স মাদ্রাসায় প্রায় দশ হাজার শিক্ষক শিক্ষাকর্মী শূন্য পদ কিন্তু চাপে পড়ে কিছু ছশো কটা ভ্যাকেন্সি তিনশো না কটা ভ্যাকেন্সি দিয়েছে মানে আপনার জয়নিং লেটার দিয়েছে কিন্তু জয়নিং লেটারের মাদ্রাসায় গিয়ে শিক্ষকতা করার আগে মেডিকেল সার্টিফিকেট আর পুলিশ ভেরিফিকেশান এই পুলিশ ভেরিফিকেশানের নামে ব কলেমে খবর পাচ্ছি এনআরসি নাকি করিয়ে নেওয়ার কাগজপত্রগুলো চাইছে তো ঢপের চপ দিয়েছে দশ হাজার মাদ্রাসা দেবার গল্প শুনিয়েছে আনেডের মাদ্রাসা তিনশো আটত্রিশটি যাদের এখন অনুমোদনহীন আর অনুমোদন দুশো সাঁত্রিশটি দুশো পঁয়ত্রিশটি না বাচ্চাদের মিড ডে মিল না বাচ্চাদের স্কুলের ব্যাগ না বাচ্চাদের বই না বাচ্চাদের পেন খাতা না চক না ডার কিছুই দিচ্ছে না আপনি শুনলে অবাক হবেন যে সরস্বতী প্রেস আছে সেই স্কুলের বই বিক্রি করে মার্কেটে আর মাদ্রাসার বই বাইরের মার্কেটে বিক্রি হয় না আর সরস্বতী প্রেস ক্লাবও বিক্রি করছে না আর সরকার ওই মাদ্রাসাতে বই দিচ্ছে না পাচ্ছে না কোথায় যাবে এই ঢপের চপ দিয়ে চালাচ্ছে আর ঢপের চপ কি আমরা এই জায়গায় দাঁড়াচ্ছি এসআইআর নিয়েও ঢপের চপ দিয়েছিল বলছিলো এসআইআর হলে হাম কি ঘেরাও কারেঙ্গে তো ঘিরাও করার বাদ দিয়ে বসো ভাই বসো আরে তুমি বসো পিছনে ক্যামেরা চলছে ঘেরাও করা বাদ দিয়ে কি তার পরের দিনই চাকাতে চলে গেছে অফিসে এই ঢপের ছপে কেউ বিশ্বাস করবেন না স্বাভাবিকভাবে যদি সরাসরি স্বাভাবিকভাবে যদি সরাসরি যে কোনো যে কোনো রাজনৈতিক দলের যদি সে ওই আপনি পদাধিকারী হয়ে থাকে তাহলে স্বচ্ছতার সাথে হবে না এইরকম আমরা খুঁজছি আমরা ভাঙড়ে দেখছি এখন পর্যন্ত যতটা আমাদের সার্ভে চলছে যে ওই ধরনের দায়িত্ব সরাসরি হচ্ছে না যদি এরপরও বলবো ভাঙড়ের কোনো মানুষ যদি মনে করে ও বিএল হলে এখানে বৈষম্য শিকার হতে পারে পার্সিয়ালিটি হতে পারে স্বচ্ছভাবে ভোটার লিস্ট তৈরি হবে না তাহলে তার কোন বুথ নম্বর তার নাম আমাদেরকে দিন আমরা ইলেকশান কমিশন অফ ইন্ডিয়াকে এবং কলকাতার যিনি স্যার আছেন তার কাছে আমরা লিখিত অভিযোগ করব তাকে পরিবর্তনের কথা বলবো

আমি তো অসত্য কথা বলিনি আমি যদি অসত্য কথা বলতাম তাহলে আপনি বলতেন আমি সত্য কথা বলেছি সত্য সব সময়ের জন্য সত্য আজকে সত্য কথাটা এস্টাবলিশ হয়নি পাঁচ বছর পরে হবে পঞ্চাশ বছর পরে এস্টাবলিশ হবে আমি বলে এসেছি কবে থেকে দু বছর আগে থেকে বলছি এক বছর আগে থেকে বলছি কথা এক বছর পরে তার দলের লোকেরাই আমার কথাটাকে সত্য প্রমাণ করলো তাহলে সবসময় আমাদেরকে সত্য কথা বলতে হবে সঠিক পথে থাকতে হবে দেখুন আমি আমা বলছি কায়জা সাহেব আরাবুল সাহেব রাজাক্ষা সাহেব যিনি মারা গেলেন বা আরও যারা নেতারা আছে আমার সাথে তাদের রাজনৈতিক মত ছিল আছে থাকবে এই ধরনের নেতাদের মধ্যে অনেককে আমি চোট ডাকাত বলে সম্বোধন করি দুর্নীতি করে বলে দুর্নীতিগ্রস্ত কিন্তু এর মধ্যে কাউকে কেউ মেরে দিক আমি এটা কোনোভাবেই চাইবো না হিংসা আমি কোনোভাবেই চাইব না কার ক্ষতি হোক আমি কোনোভাবেই চাইব না এদের বিরুদ্ধে আমাদের লড়াই জারি থাকবে ছিল আছে সংগ্রাম জারি থাকবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোটের মাধ্যমে মানুষকে সাথে নিয়ে এদেরকে আমরা পরাজিত করব। কিন্তু তা এদের মধ্যে কেউ খুন খারাপি তার দলের লোকেরাই তাকে করে দিক আমি এটা কোনোভাবেই চাই না আমি একজন বিধায়ক হিসাবে ভাঙনের মানুষ প্রত্যেকটা শান্তিতে থাকুক নিরাপদে থাকুক এটা কাম্য করব। সেটা কায়জার সাহেবের জন্যও করব আপনার

প্রথম কথা আমি ভয়ের কারণ নেই বলিনি আমি বলেছি আতঙ্কিত হবেন না আমি কি বলেছি এসআইআর নিয়ে অহেতুক অযথা আতঙ্কিত হবেন না দ্বিতীয় কথা হচ্ছে আপনি যেটা বলছেন যে সংখ্যালঘু সম্প্রদায়ের মুসলিমরা আতঙ্কিত তাদের কাগজ বৈধ কাগজপত্র থাকার পরেও নাকি তাদেরকে হ্যারেসমেন্ট করবে দুটো বিষয় বলছি এইটা এই যে কথাটা ছড়াচ্ছে কারা সবাই তারা তৃণমূল আর বিজেপি ভয় দেখাচ্ছে তাহলে বাইনারি পলিটিক্স তৈরি করার জন্য কথা ছড়াচ্ছে আমার কাছে কাগজ আছে আমি বুক ঠুকে বলবো আমি কাগজ জমা দেবো রিসিভ নেবো তারপরেও যদি আমার নাম লিস্টে না আসে আমি অভিযোগ দায়ের করব অভিযোগ জমা করার সময় দিচ্ছে আমি ফিজিক্যালি অ্যাপিয়ার হয়ে সেটাকে সমাধান করব এরপরও এরপরও যদি বলছি শুধু আমি একথা বলছি জোর গলায় বলে যাচ্ছি কোনো তৃণমূলের কর্মী তৃণমূলের নেতা তৃণমূলের কাগজপত্র থাকার পরেও তাকে যদি অবৈধ ঘোষণা করা হয় তার জন্য আইএসএফ নৌসা সিদ্দিকি আইনি লড়াই লড়বে সাধারণ মানুষের জন্য তো লড়বই নিয়োগ মানুষ চাইলে জিতবে যদি মানুষ চাইলে জিতে আর যদি ওদের জায়গায় থাকে তাহলে আমাদের নেতাদের নামে মিথ্যা মামলা দিচ্ছে কেন বুদ্ধকলের গল্প শোনাচ্ছে কেন খেতে ফলাবো না খামারে ফলাবো এই গল্প শোনাচ্ছে ওরা আতঙ্কিত হয়ে গেছে ওরা ভয় পেয়েছে মানুষ দেখছে যে দু হাজার একুশের থেকে দু হাজার ছাব্বিশ মানুষ সজাগ সতর্ক হয়েছে আরও বেশি ভোটে মানুষ ওদেরকে হারাবে ওদেরকে পরাজিত করার জন্য তা ওদের দলের যারা সমর্থক তারাও ওদেরকে নিয়ে অতিষ্ঠ তারাও যারা দুহাজার একুশে তৃণমূলকে ভালোবেসে ভোট দিয়েছিল বিজেপিকে আটকানোর জন্য ভোট দিয়েছিল সেই সমস্ত ভোটগুলো আজকে কোথায় আসবে ফিরে খামচিন্নে ফিরে আসবে ওই জন্য এই ধরনের গল্প শোনাচ্ছে এই যে রক্তদান শিবির এখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ রক্ত দিতেছে কিছু কিছু বিজেপি নেতা নেত্রী বা রাজনৈতিক না থাকা না থাকাটাই তো স্বাভাবিক মানুষের পরিচয় দেখুন একটা কথা বলি মুখ খুললেই বিষ উগলাগছে মুখ খুললেই হিংসা মুখ খুললেই হিন্দু মুসলমানের লড়াই লাগিয়ে দেবে তো ওই মুখগুলোকে বন্ধ করতে হবে তো ওই মুখগুলোকে বন্ধ করবে কোথায় জেলের ভাত খাওয়ালে মুখ খাওয়া মুখ বন্ধ হয়ে যাবে জেলের ভাত খাওয়ানোর দায়িত্ব নসাদের নয় জেলের ভাত খাওয়ানোর দায়িত্ব হচ্ছে পুলিশ মন্ত্রীর জেলের ভাত খাওয়ানোর দায়িত্ব হচ্ছে মমতা ব্যানার্জির তিনি কি নাকে তেল দিয়ে ঘুমাচ্ছেন রাজ্যের হিংসার বাতাবরণ তৈরি করতে চাইছে আমরা সম্প্রীতির সাথে হিন্দু মুসলমান নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে বসবাস করছি আমরা এক জায়গায় চাষবাস করছি এক চার দোকানে উঠে বসা করছি আড্ডা দিচ্ছি সেই সম্প্রীতির সেই ঐক্যের পরিবেশ আজকে ধ্বংস করছে কে কিছু বিজেপির নেতারা নেত্রীরা তাদেরকে মুখটা বন্ধ করতে হবে মুখ বন্ধ করার দায়িত্ব হচ্ছে মমতা ব্যানার্জির দুর্ভাগ্য মমতা ব্যানার্জি তাদের মুখ বন্ধ না করে বকলেবে তাদেরকে আরও উৎসাহিত করছে হিন্দু মুসলমানের মধ্যে যত বিভাজন তৈরি হবে বিজেপি তৃণমূল মিলে তত ফায়দা নেবে এর হাত থেকে বাংলাকে বাঁচানোর জন্যই বা হিন্দু মুসলমান নির্বিশেষে মানুষকে ঐক্যবদ্ধ করছি এই ধরনের সামাজিক অনুষ্ঠান হিন্দু মুসলমান নির্বিশেষে এক জায়গায় থেকে তাদের বিরুদ্ধে হুঙ্কার দিচ্ছি তার সাম্প্রদায়িক শক্তিকে বাংলায় ঠাকুর ঠাঁই দেবো না তাই সেই কথা বলছি থ্যাংক ইউ